হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শুভ আছি আপনাদের সাথে। আর আজকে আপনাদের সাথে এমন একটা কথা শেয়ার করব, মানে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে গিয়া। আর তার আগে বলি, আজকে ইনডোরের থেকে আমি আউটডোরে এসে ভিডিও করার কারণ, আর আউটডোরে আসতে চাইছি এর জন্য এই আসার নিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। সেই ঘটনা হয়েছে গিয়া, আমি বাসা থেকে মূলত বেরিয়েছি শাহবাগের উদ্দেশ্যে। এখান থেকে শাহবাগ থেকে একটা কাজ আছে, কাজটা সেরে আমি আসবো রমনার ভিতরে। তো দেন শাহবাগ আসার জন্য আমি ভালো রাস্তা মনে করলাম যে মেট্রো রেলে আসাটাই ভালো হবে। তো আমি সোজা 10 নম্বরে গেলাম, মিরপুর 10-এ গেলাম, মেট্রো রেলের টিকিট কাটছি শাহবাগের। তো আমি শাহবাগ আসবো, আসলে টিকিট কাটা পর্যন্ত ভালো ছিল, মেট্রো রেল পর্যন্ত ভালো ছিলাম, বাট মেট্রো রেলের শাহবাগের টিকিট কাটছি মেট্রো রেলে ওঠার জন্যে। অ্যান্ড মেট্রো রেলে উঠবো আসছি আমি শাহবাগের দিকে আসবো, মেট্রো রেলে মিরপুর 10 নম্বর থেকে হাতের বাম পাশে উঠতে হয়, এটা সবাই জানি। কিন্তু আমি কোনো এক ভুল কারণে, মানে অনেক লোক প্যাসেঞ্জার ছিল, ওদের সাথে হাঁটতে হাঁটতে আমি বাম পাশে উঠে, মানে বাম পাশে না উঠে ডান পাশে উঠে আমি উত্তর উত্তর দিকে চলে আসছি। উত্তর উত্তর দিকে চলে আসছি মানে যখন বলতেছে আপনার গন্তব্য হয়েছে উত্তর উত্তর, তখন তার মাথায় কাপড়ে গেছে, কী রে বাবারে বাবা, আমি তো যাবো সেই শাহবাগ, উঠবো বাম পাশ থেকে, আমি তো উঠছি ডান পাশে উত্তর উত্তরের দিকে। তো যাই হোক, আমি সেই 11 নম্বর প্রশ্ন আসছি, আসার পরে 11 নম্বর নেমে চলে গেছি আর কি। নামার পরে এখন ভাবতেছি আমি তো ভয় পেয়ে গেছি, কারণ মেট্রো এটা তো এমন না যে ভাই আমি এখানে আসছি, ধরুন আমার 20 টাকা নিয়ে যান বা 30 টাকা নিয়ে নেন, ভাড়াটা দিয়ে দিই, আমি দিতে পারবো না। কীভাবে ভিতরে একটা ভয় কাজ করতেছিল। পরে যাই হোক, আমি এই 11 নম্বর নামছি, নামার পরে প্ল্যাটফর্মের ভিতরে 11 নম্বর নামার পরে নিচে আসছি, প্ল্যাটফর্মের ভিতরে এই পাশ থেকে ক্রস করে আবার সেই হাতের বাম পাশে এসে গাড়িতে উঠছি। তারপরেও একটা ভয় কাজ করতেছিল যে আসলেই আমার কি সেই শাহবাগে যাওয়ার পরে কোনো ই দিতে হয় কিনা, জরিমানা দিতে হয় কিনা, বা এরকম মানে কি একটা ভয় কাজ করতেছিল, বুঝতে পারতেছিলাম না যে আসলে কি করব। যাই হোক, কেমনে যেহেতু ভুলটা করে ফেলছি, কোনো এক অ্যাক্সিডেন্ট, তো আমি সেই কারণে এই পাশ থেকে নেমে 10 নম্বর সরি 11 নম্বর থেকে নেমে আবার সেই শাহবাগ আসবো। সেই টিকিটটা মানে তার মানে আমি বোঝাইতে পারতেছি যে আপনাদের 20 টাকার টিকিট আমি ভ্রমণ করছি আর কি, ভাড়া দিয়ে নেই। ও সরি, মিথ্যা কথা, 20 টাকা না 40 টাকা হবে, কারণ মিরপুর 10 থেকে 11 নম্বর 20 টাকা, আবার 11 নম্বর থেকে মিরপুর 10 20 টাকা, তাহলে 40 টাকার ভাড়া আমি না দিয়ে আমি শাহবাগ চলে আসছি। মানে কি একটা ভয় কাজ করতেছিল যে আমি টাকাটা যে কি বলবো আর কি, এখানে যে যাচ্ছি বা আমার কার্ডটা যদি আটকাই দেয়, আমার যদি এভাবে ধরে কি একটা হেঁচাইলার মতো পড়ে যাবো, মানে এতটাই ভিতরে কাজ করতেছিল ভয়। যাই হোক, এগুলা শেষ করে যে শাহবাগে আসছি, যখন কার্ডটা পাঞ্চ করে বের হয়ে চলে আসছি তখন একটু মনে স্বস্তি আসছে, না আমার ওরা ধরতে পারেনি বা বুঝতে পারেনি। কিন্তু একটা ভুল, সেটা হচ্ছে কি আমি যে সরকারের 40 টাকা যে দিলাম না, সেই বিষয়টা আমি কি করতে পারি বা কেমনে কি করা যায়, এই বিষয়টা যদি কেউ জানো তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবা, ভাই আপনি 40 টাকা যেহেতু ভাড়া দেন নাই, 20 টাকা 20 টাকা 40 টাকা, তাহলে আপনি এই ভাড়াটা এইভাবে দিয়ে দিতে পারেন বা দিয়ে দিতে পারেন, সেটা বললে আমার জন্য ভালো হয়। সো এর জন্যই আজকে ইনডোরে এসে একটা গাছের গোড়ায় বসে এই কথাটা শেয়ার করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।